এবার কত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টটা বলে থাকেন ক্যান্সার হলেও নো ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারে মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে একদিকে চিকিৎসা চলে মাসে কয়েক লক্ষ টাকা খরচ আবার অন্যদিকে রুগীটাও যখন মারা যায় পরিবার্ত ধ্বংসের পথে চলে যায় রুগীটাও শেষ হয়ে যায় এমনই একটি রোগ থেকে আমরা যাকে নতুন করে আমরা বলতে পারি প্রজন্ম হয়েছে বা মিত্র বিজয় লাভ করেছেন সেই একজন ক্যান্সারে গিয়ে আমরা আপনাদের ওনার আগের রিপোর্টটা প্রতি আপনার ক্যামেরাটা একটু কাছাকাছি আনেন দেখেন হ্যাঁ এখানে টোটালি এই রিপোর্টটা আপনি একটু সবাই একটু ক্যামেরাটা ভালো করে ধরেন হ্যাঁ যে যে অবস্থাটা ছিল যে ওনার কার্সিনোমা ছিল দুইবার তিনবার রিপোর্ট করা হয়েছে সব জায়গায় দেখেন আপনারা ডাক্তাররা বলছে অলরেডি হয়ে গেল এই তখনকার সময় ওনার বেস্টের ছিল ব্যাথা নাকি এবং শারীরিকভাবে অসুস্থ ছিলেন এমন অবস্থায় আমার কাছে কতদিন আগে চিকিৎসা করছেন চার মাস আগে চিকিৎসা করার পর আমরা এখন আবার রিপোর্ট করছি অলরেডি রিপোর্ট একেবারেই নর্মাল রিপোর্টটা একটু আপনারা মোবাইলে ধরেন রিপোর্টটা এবং সব রিপোর্টে একবারে নর্মাল আসছে এবং আল্লাহ রসের সহমতে উনি শারীরিক কেমন কোন সমস্যা আছে আমরা আপনাদের সাথে ওনাকে পরিষ্কার দিই আপনার নাম সীমা আক্তার আপনার ওই স্বামীর নাম মোহাম্মদ আমানুল্লাহ উনি কি হয় আপনার

জেলা হইলো ঢাকা মানে আপনারা ঢাকার এলো হ্যাঁ তো আপনার শারীরিক কি কি প্রবলেম গুলা দেখা গেছিল আমার বেশ অনেক ব্যথা ছিল শরীরে জ্বর থাকতো মতো না মাথা ঘুরাইতো খাবারের রুচি ছিল না বেশটি অনেক ব্যথা ছিল শরীরে জ্বর ছিল খাবার রুচি ছিল না ঘুম ছিল না এই সমস্যাগুলো ছিল ডাক্তার আপনাকে বলছে আপনার ক্যান্সার হয়ে গেছে এবং ত্রিশ জবার হয়ে গেছে এরপরে আপনি কি ওই অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো করছেন এই রিপোর্টগুলো করছেন সেগুলো কি আপনি সুস্থ হয়েছিলেন সুস্থ হয়েছিলেন না এখন কি আপনি সুস্থ আছেন সম্মানিত দেশবাসী বিশেষ করে উনি বাড়ির ঠিকানা সহ আমরা উপস্থাপনা করছি এই জন্য যাতে আপনারা কোনো সময় কেউ ইচ্ছা করলে ওনার বাড়িতে ভিজিট করতে পারেন বিশেষ করে ওনার যেখানে ক্যান্সার ছিল অ্যালোপ্যাথিকের এই চিকিৎসায় অ্যালোপ্যাথিকের চিকিৎসা আপনার কত টাকা খরচ হয়েছে আপনার চলে আসছেন আমার কাছে কিন্তু আল্লাহর সহ মতো এখন আমরা শারীরিক ভাবে সুস্থ দেখছি রিপোর্টে সুস্থ দেখছি বাসে গেছে আমরা দোয়া চাচ্ছি উনি যেন স্থায়ী ভাবে সুন্দর ভাবে সুস্থ থাকেন আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকতে পারেন রসের সম্মতি আপনারা ক্যান্সার গবেষক ডাক্তারের সমসারবার ইউটিউবে চার্জ করলে টিকটকে চার্জ করলে ফেসবুকে চার্জ করলে এবং আপনার পেজে চার্জ করলে এবং গুগলে চার্জ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রোগ তারা যারা সুস্থ হয়েছেন আমি বলবো এই রোগগুলা নয় সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে ডাক্তাররা যারা মনে করেন ডাক্তাররা যারা মনে করেন এগুলার চিকিৎসা নেই তাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই আপনিও আমার সাথে থাকলে বলবেন যা সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আমার সাথে এম ডাক্তার বিএসএমএস ডাক্তার ডিএসএমএস ডাক্তাররা প্রায় চল্লিশ জনের একটি গ্রুপ আমরা একসাথে কাজ করি আমরা সকলকে নিয়ে সহযোদ্ধা হিসাবে কাজ করে পৃথিবীকে ক্যান্সার মুক্ত করতে চাই আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নাই বিশেষ করে আমি রুগী দেখি বাইতুল মোকাররমের মেইন গেট উত্তর গেট আল্লাহ এটা বরাবর বাইতুল ভিউ লিফ্টের এগারো শনিশম আর সকাল দশটা থেকে